অলরেডি আমাদের শিক্ষক সমিতি থেকে ঘোষণা এসেছে, আমাদের জগন্নাথ ক্যাম্পাস অলরেডি শাটডাউন করে দেওয়া হয়েছে। যদি এখান থেকে আমরা কোনো বার্তা না পাই, যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত, যতদিন আমরা বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের দাবি দেওয়া পূরণ না হবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব, এই রাজপথ আমরা দখল করব।
যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে, আমরা একটা পজিটিভ সিদ্ধান্ত পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। অলরেডি আমাদের স্যার কিন্তু ডিক্লারেশন দিয়ে দিয়েছেন, যখনই পজিটিভ কোনো নিউজ আসবে আমরা তত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাব ক্যাম্পাসে। বৈষম্যের দিক থেকে জবিয়ানরা হচ্ছে সবসময় আগানো, আর সংগ্রামের কথা তো বলার কিছু থাকে না। আগে আমাদের নিজেদের অধিকার, আমাদের থাকার ব্যবস্থা নাই, আমাদের হল নাই, আমাদের ভাতার ব্যবস্থা নাই। আপাতত কোনো ব্যাচের কাছে এটা মনে হচ্ছে না, পড়াশোনাটা এখন ম্যান্ডেটরি।
পুরো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমরা একটা শান্তিপূর্ণ লং মার্চ কর্মসূচি নিয়ে যমুনা অভিমুখে আমরা এসেছিলাম। তো সেই শান্তিপূর্ণ লং মার্চে কিভাবে বিনা উস্কানিতে পুলিশ হামলা করে, আমাদের শিক্ষকদেরকে আহত করেন, আমাদের সাংবাদিক ভাইদেরকে আহত করে, আমাদের বোনদেরকে আহত করে, আমাদের ভাইদেরকে আহত করে। এই ঘটনার প্রেক্ষিতে আমরা হচ্ছে, আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ ২০ বছরের বঞ্চনার ফলে আমরা হচ্ছে তিনটি মৌলিক দাবিতে আসলে এই লং মার্চটা করেছিলাম। সেটির সাথে আসলে আমাদের নতুন যে দাবিটি যুক্ত হয়েছে তা হলো, যেই পুলিশরা হামলা করেছে এবং যাদের নির্দেশে হামলা করেছে সেটা খুব দ্রুত পয়েন্ট আউট করতে হবে, তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, বিচারের ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের অবস্থান এখনো স্পষ্ট করে বলতে চাই যে আমরা যতক্ষণ পর্যন্ত একেবারেই স্পষ্ট বার্তা না পাচ্ছি যে আমাদের প্রত্যেকটি দাবি যৌক্তিক দাবি মেনে নেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে যমুনার সামনে অবস্থান করবো ইনশাল্লাহ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমরা যে তিন দফা দাবি নিয়ে আসছি, যৌক্তিক দাবি, সর্বসম্মতিক্রমে যৌক্তিক দাবি, সে দাবি দিয়ে যখন আমরা এসেছি, আমরা কিন্তু প্রথম হচ্ছে যে যমুনাতে আসার পর আমরা জানি এখানে 140 ধারা জারি করা আছে, আমরা এখানে ভাঙতে চেষ্টা করিনি, কিন্তু প্রথমে পুলিশ আমাদের দিকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে। শিক্ষা ভবনে এখানে ব্যারিকেড ভেঙেছি আমরা, তার আগে হচ্ছে যে মৎস্য ভবনে ব্যারিকেড ভেঙেছি। সেদিক থেকে পুলিশ ক্ষিপ্ত হয়ে কিন্তু আমাদের উপর হামলা করে। সেদিক থেকে যখন হচ্ছে যে আমাদের মেয়ে নারী শিক্ষার্থী ছিল, আমাদের আরও বোনেরা ছিল, আমাদের টিচাররা ছিল, তারা আমাদের উপর হামলা করে। তখন হচ্ছে যে আপনার হচ্ছে যে কাকরাইল মসজিদ, কাকরাইল যে মসজিদটা ছিল, কাকরাইল মসজিদের সামনে হচ্ছে প্রথম আমাদের উপর পুলিশ হামলা করে। যখন হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতে আসে, আমি তাদেরকে ঠেকাতে যাই। ঠেকাতে যাওয়ার পর হচ্ছে যে আমি কয়েকবার সরি বলতে স্যার, স্যার আমরা সরে যাইতেছি, আমি তাদেরকে কয়েকবার সরি বলছি, কিন্তু তারা 25 থেকে 30 জন একসাথে পুলিশ ক্ষিপ্ত আমার দিকে দৌড়ে আসে। এসে একজন আমাকে একটা গালি দিয়ে, পুলিশের মধ্যে ঢাবির, সে ঢাবির নাম উল্লেখ করে আমাকে একটা গালি দিয়ে লাথি মারে, জোরে আমার পেটে এই জায়গাতে লাগে, আমি সেটা ফুটপাতে পড়ে যাই। ফুটপাতে পড়ে যাওয়ার পরে 4-5 জন পুলিশ মিলে ঘিরে এসে আমাকে হচ্ছে অনবরত মারতে থাকে, আমার মাথায়, আমার হাতে, আমার হাঁটুতে এবং আমার পেটে মারতে থাকে।
যমুনা পর্যন্ত প্রায় 4 থেকে 5টা পুলিশের ব্যারিকেড ভাঙি। যখন আমরা মৎস্য ভবনের ব্যারিকেডটা ভাঙি তখনই পুলিশ অনেকটা অ্যাগ্রেসিভ মোডে চলে আসে। যখন আমরা মৎস্য ভবনের ব্যারিকেডটা ভেঙে যমুনার উদ্দেশ্যে আসি এবং আমরা কাকরাইল মোড়ে চলে আসি, তখন কোনো রকম উস্কানি ছাড়া আমাদের শান্ত মিছিলে আমরা যে অসহিষ্ণু আন্দোলন করে আসতেছিলাম মিছিল করে, সেখানে পুলিশ আমাদের উপর হঠাৎ করে আক্রমণ করে দেয়, আমাদের উপর টিয়ার শেল মারে, আমাদের উপর কাঁদানে গ্যাস ছোড়ে এবং হঠাৎ করে জল কামান দিয়ে আপনাদের আক্রমণ করে ছোড়ে। শুধু আর সাধারণ শিক্ষার্থীদের উপর না, এমনকি আমাদের শিক্ষকদের উপর আক্রমণ করে। শিক্ষকরা হচ্ছে পিতা সমতুল্য, সেই শিক্ষকদের উপর আক্রমণ করেছে নির্বিচারে। আমাদের আজ যে আন্দোলন ভাইদের নির্বিচারে লাঠি দিয়ে তারা পিটিয়েছে, আমাদের টিয়ার শেল দিয়ে তারা আহত, 50-এর অধিক আহত ভাইরা সব ঢাকা মেডিকেলে ভর্তি আছে বর্তমানে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।